সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বৃত্ত বা সার্কেল। আমাদের আজকের আলোচনাটা মানে অনেকগুলো বৃত্তের অঙ্ক থাকবে এবং এই যে বৃত্তের অঙ্কগুলো রয়েছে এগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে এসেছে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে কিন্তু দেখতে হবে। স্ক্রিনে যে অঙ্কটা শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন এই অঙ্কটা কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে এসেছে। তো আমরা এই অঙ্কটা শুরুতে করব। তো ডিটেলস মেথড এবং শর্টকাট মেথড, এই দুই ধরনের মেথডেই আমরা অঙ্কগুলো আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা মনোযোগ সহকারে দেখেন। তো আমি শুরুতেই ডিটেলস মেথডে এই অঙ্কটা নিয়ে আলোচনা করছি। তো একটু মনোযোগ দেবেন, এখানে আমি কিভাবে করছি সেটা দেখেন। সেটা হচ্ছে, বলা হচ্ছে বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। অঙ্কটা যদি আপনি একটু ভালো করে লক্ষ্য করেন, অঙ্কটা বৃত্ত সংক্রান্ত, তার মানে শুরুতে আমাদের একটা বৃত্ত অঙ্কন করতে হবে। তো আনুমানিক একটা বৃত্ত আমি অঙ্কন করলাম। এই হচ্ছে একটা বৃত্ত যেটার সেন্টার বা কেন্দ্র হচ্ছে এই ফোঁটাটা, ঠিক আছে? আনুমানিক আমি একটা ফোঁটা দিলাম। তো বৃত্তের ব্যাস, আচ্ছা বলেন তো ব্যাস কোনটা? ব্যাস হচ্ছে কেন্দ্র ছেদকারী জ্যা। তো যেটা এক পাশ থেকে আর এক পাশে কেন্দ্রকে ছেদ করে চলে যায় সেটাই হচ্ছে কিন্তু আমাদের ব্যাস। তাহলে এই ব্যাস আমি যদি বলি যে এ বি হচ্ছে আমাদের ব্যাস, তাহলে বলেন তো এ বি এর মান কত? এ বি এর মান কিন্তু আমাদের এখানে হচ্ছে দেওয়া নাই, বলা হচ্ছে তিন গুণ বৃদ্ধি করলে। আচ্ছা বলেন তো দেখি ব্যাসার্ধকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এটা যদি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত হয় তাহলে ও বি হচ্ছে ব্যাসার্ধ বা ও এ হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমরা প্রকাশ করি আর দ্বারা। তাহলে আর হচ্ছে এখানকার ব্যাসার্ধ। তো আর যদি ব্যাসার্ধ হয় তাহলে ও বি এর মান আর, তার মানে ও এ এর মানও হচ্ছে আর। তাহলে আমরা বলতে পারি যে এখানে ও বি প্লাস হচ্ছে ও এ, এই দুইটা মানে হচ্ছে R plus R equal to two R. যেহেতু আমরা জানি ব্যাসার্ধের ইংরেজি হচ্ছে রেডিয়াস, রেডিয়াসের প্রথম লেটারটা হচ্ছে আর, তাই আর দ্বারা আমরা ব্যাসার্ধকে প্রকাশ করি। তাহলে আমরা ব্যাসার্ধ মানে ব্যাসের ইংরেজি জানি ডায়ামিটার, মনে রাখবেন ডায়ামিটার মানে ব্যাস। তাই আমরা এগুলো না লিখে সরাসরি লিখতে পারি ডি ইকুয়াল টু হচ্ছে টু আর। মনে মনে থাকবে যে এ বি মানে হচ্ছে ব্যাস, ব্যাসকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, ডি মানে হচ্ছে টু আর। এই বিষয়টা শুরুতে আপনাদের আমি জানায় রাখলাম। তো এখন বলা হচ্ছে বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে, তো যেহেতু আমি এটা লিখব না তো আমি এটা মুছে দিচ্ছি। মুছে দিয়ে আমি এখানে ব্যাসটা তিন গুণ বৃদ্ধি করব, তার মানে বড় একটা বৃত্ত হবে এবারে। তো একদম বড় সাইজের একটা বৃত্ত অঙ্কন করলাম যেটার সেন্টার বা কেন্দ্র হচ্ছে এটা, এবং এটার ব্যাস হচ্ছে এই দিক থেকে এই দিকে, এটা হচ্ছে এটার ব্যাস।
তাহলে বৃত্তের ব্যাসটা কয় গুণ বৃদ্ধি করব আমরা? তিন গুণ বৃদ্ধি করব। তাহলে এটার ব্যাস যদি টু আর হয় তাহলে এটার ব্যাস কি হবে বলেন তো? আমি যদি বলি এটা হচ্ছে সিএম, তাহলে সিএম মানে হচ্ছে কিন্তু তিন গুণ বৃদ্ধি, মানে এটা যদি টু আর হয় তাহলে তিন দুগুণ সিক্স আর, তার মানে এখানে ডি এর মান হচ্ছে সিক্স আর। তাহলে এটাকে আমরা বলতে পারি ডি ওয়ান, এটাকে আমরা বলতে পারি ডি টু। ডি মানে ডায়ামিটার, তাহলে প্রথম বৃত্তটার ডায়ামিটার বা ব্যাস হচ্ছে টু আর, আর দ্বিতীয় বৃত্তটার ডায়ামিটার বা ব্যাস হচ্ছে সিক্স আর। এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি। তো এক্ষেত্রে এইটা যেহেতু টু আর, তার মানে এটাও আর এটাও আর, আর এটা যেহেতু গোটাটাই সিক্স আর, তার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে থ্রি আর এবং এটাও হচ্ছে থ্রি আর। তার মানে এখানে ব্যাসার্ধ হচ্ছে থ্রি আর আর এখানকার ব্যাসার্ধ হচ্ছে আর। এই বিষয়টা এতক্ষণের আলোচনা থেকে আপনারা ক্লিয়ার হয়ে গেলেন। এবার আসেন আমি একটু অন্য কালার দিয়ে করছি। এবার আমরা বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করেছি, এই পর্যন্ত কিন্তু আমরা অঙ্কটাতে এসেছি। খেয়াল করে দেখেন ব্যাসটা তিন গুণ বৃদ্ধি করেছি। এবার বলা হচ্ছে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। তার মানে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল কি বলেন তো দেখি। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, মনে রাখতে হবে পাই আর স্কোয়ার। এখানে আর মানে হচ্ছে কিন্তু ব্যাসার্ধ, এখানে আর ও ব্যাসার্ধ ঠিকই আছে, তাহলে এই বৃত্তটার ক্ষেত্রফল হচ্ছে কিন্তু এটা। এবার আসেন বৃত্ত নাম্বার দুই, এটার ক্ষেত্রফল কি হবে আমাদের। তাহলে আমরা ক্ষেত্রফল ইকুয়াল টু কি লিখতে পারি? সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। বলেন তো আর এর মান এখানে কত? থ্রি আর, তার মানে আমরা বলবো থ্রি আর তার উপর হোল স্কোয়ার। তাহলে কত হচ্ছে? তিন তিরিখা নাইন, আর আর এর উপর স্কোয়ার মানে নাইন আর স্কোয়ার, তার মানে আমরা বলতে পারি নাইন পাই আর স্কোয়ার। যেহেতু পাই ইন্টু আকারে আছে ওই জন্য আমরা এটা লিখতে পারি। আচ্ছা, এইবার আসেন আমরা অরিজিনাল জিনিসে এবার চলে যাই। তো কি বলা হচ্ছে, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে এইটার তুলনায় এটার ব্যাস তিন গুণ বৃদ্ধি করা হয়েছে, তাহলে এটার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে এটার ক্ষেত্রফল কত? নাইন পাই আর স্কোয়ার। এই যে দেখেন এখানে নাইন পাই আর স্কোয়ার, এই যে এটা, তাহলে কত গুণ বৃদ্ধি পেয়েছে? তার মানে আমরা বলতে পারি এইটার তুলনায় এটা বৃদ্ধি পেয়েছে নয় গুণ। তাহলে আমরা যদি লিখি যে বৃদ্ধি হচ্ছে পেয়েছে ইকুয়াল, তাহলে নাইন পাই আর স্কোয়ার থাকবে উপরে আর এই পাই আর স্কোয়ার থাকবে নিচে। খেয়াল করে দেখেন, তাহলে এইটা আর এটা গোটাটাই কাটা গিয়ে নয় গুণ হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিঃসন্দেহে বিষয়টা বুঝতে পারছেন যে রিটেন টাইপের অঙ্কটা আমরা কিভাবে সলিউশন করব। আমি কিন্তু একটু সময় নিয়ে বোঝালাম, যেহেতু আমরা প্রথমে এই অঙ্কটা করছি বৃত্ত সংক্রান্ত। এবার আসেন, আমি একটা শর্টকাট মেথডের কথা আপনাদেরকে বলেছিলাম, তো এবার আমরা শর্টকাট মেথডে এই অঙ্কটার সলিউশন করব। তো মনে রাখেন, যদি কখনো ব্যাস তিন গুণ বা দ্বিগুণ বা চার গুণ এরকম বৃদ্ধি পায়, সেক্ষেত্রে বলা হয় যে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে, তাহলে আপনারা করবেন কি, যত গুণের কথা বলা আছে তার উপর স্কোয়ার করে দিবেন, সেটাই অ্যান্সার। তাহলে যেহেতু বলা আছে তিন গুণ, তার মানে আপনি তিনের উপর স্কোয়ার করে দিবেন, কত হবে বলেন তো দেখি, তিন তিরিখা নয়, তাহলে নয় হচ্ছে সঠিক উত্তর। দেখেন কত সহজে আমরা অঙ্কটা কিন্তু শর্টকাট মেথডে করে ফেললাম। এবার আসেন, এখানে যদি তিন না থেকে বলতো যে বৃত্তের ব্যাস দুই গুণ বৃদ্ধি করা হলো, তাহলে দুইয়ের উপর স্কোয়ার মানে কত? চার, এটা হতো অ্যান্সার। যদি বলা হতো বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি করা হয়েছে, তাহলে চারের উপর স্কোয়ার দিয়ে দিতাম, তাহলে চার চারে ষোলো গুণ বৃদ্ধি পেত ক্ষেত্রফল। নিঃসন্দেহে আপনারা বুঝতে পেরেছেন। যদি পাঁচ গুণ বৃদ্ধি পেত তাহলে পাঁচের উপরে স্কোয়ার হলে পাঁচ পাঁচে পঁচিশ হতো, মানে ক্ষেত্রফল পঁচিশ গুণ বৃদ্ধি পেত। জাস্ট এইভাবে আপনারা যদি অঙ্কটা মনে রাখেন তাহলে আমার মনে হয় যে খুব সহজেই এমসিকিউ টাইপের পরীক্ষার সময় আপনারা উত্তরটা করতে পারবেন। এবার আসেন এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে শিটটা রয়েছে সেই শিটে কিন্তু সলিউশনটা এখানে দেয়াই রয়েছে। আপনারা যারা পেইড ব্যাচের শিক্ষার্থী তারা এই শিটটা আপনারা পেয়ে যাবেন। যারা পেইড ব্যাচের শিক্ষার্থী না তাদের উদ্দেশ্যে আমি একটু বলছি, যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই বেসিক টু অ্যাডভান্স যে ম্যাথ কোর্সটা রয়েছে সেই কোর্সটাতে আপনারা ভর্তি হবেন। এটার হচ্ছে ভর্তি ফি এক হাজার বিশ টাকা। ওকে, তো এই এক হাজার বিশ টাকা ভর্তি ফি দিয়ে আপনি কিন্তু এই পুরো কোর্সটা আমার কাছে করতে পারবেন। যদি কারো হচ্ছে মানে কোর্স ফি দিতে কিছুটা প্রবলেম হয় সেক্ষেত্রে আমার সঙ্গে আপনারা একটু ডিসকাস করবেন, আমি একটু মানে হচ্ছে কনসিডার করার চেষ্টা করব। ঠিক আছে, এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এবারে দুই নম্বর অঙ্কটা দেখেন, এখানে করেই দেওয়া আছে। আমি জাস্ট হচ্ছে অঙ্কটা সহজ আছে বিধায় আমি এখান থেকেই হয়তো বোঝাবো। বলা হচ্ছে কোনো বৃত্তের ব্যাস দশ সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত হবে। পনেরোতম শিক্ষক nibondhon পরীক্ষায় স্কুল টুতে কিন্তু এটা এসেছিল। দেখেন আমরা এখানে একটা বৃত্ত শুরুতে কল্পনা করব। তো আমি ধরে নিলাম যে এই হচ্ছে আমার একটা বৃত্ত, এই বৃত্তটার ব্যাস দশ সেন্টিমিটার। তাহলে বৃত্তর হচ্ছে সেন্টার হচ্ছে এটা, একটা ফোঁটা দিলাম, এবং ব্যাস কিভাবে যায় নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন যে কেন্দ্রকে ছেদ করে এক পাশ থেকে আর এক পাশে যে রেখাটা যায় সেটাই হচ্ছে ব্যাস। তাহলে ব্যাস কত? টেন সেন্টিমিটার। তাহলে এই পুরোটা এর দৈর্ঘ্য হচ্ছে আমাদের টেন সেন্টিমিটার। এটা হলো ব্যাসের মান। তাহলে ব্যাসকে আমরা কি বলি? ব্যাসকে আমরা বলি কিন্তু ডি এর মান। তাহলে ব্যাস যদি টেন সেন্টিমিটার হয়, বলেন তো এখান থেকে এই পর্যন্ত ব্যাসার্ধটা কত? ব্যাসার্ধটা হচ্ছে আমাদের পাঁচ সেন্টিমিটার। আমি অন্য কালার দিয়ে লিখে দিলাম। তাহলে ব্যাসার্ধ মানে আর এর মান, তাহলে আর এর মান কত? Five centimetre. আর এখানে ডি এর মান কত? ডি মানে কিন্তু টেন সেন্টিমিটার। ডি মানে ডায়ামিটার, ডায়ামিটার মানে ব্যাস, আর আর মানে ব্যাসার্ধ, রেডিয়াস মানে ব্যাসার্ধ। ঠিক আছে, পাঁচ সেন্টিমিটার আমি এখানে লিখলাম। এবার আসেন কি বলা হচ্ছে যে ক্ষেত্রফল কত হবে। তাহলে বলেন তো দেখি, আমরা জানি লিখে ক্ষেত্রফলের সূত্রটা কি? ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে যে ক্ষেত্রফল equal to pi r square.
তাহলে পাই তো পাই থাকলো, আর এর মান কত? আর এর মান হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তাহলে পাঁচের উপর স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তার সাথে এই পাইটা থাকলো। কেন পাইটাকে রাখলাম? পাইয়ের মান কিন্তু আমরা জানি বাইশ ভাগ সাত, আমরা চাইলে কিন্তু এটা বসাতে পারতাম, কিন্তু কেন বসালাম না আমরা এই পাইয়ের মানটা? তার কারণ হচ্ছে অ্যান্সারগুলো দেখেন পাই আকারেই কিন্তু রয়েছে প্রত্যেকটা, এই জন্য আমরা পাইয়ের মানটা কিন্তু এখানে বসাইনি। তাহলে টোয়েন্টি ফাইভ পাই যেহেতু গ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। পরের অঙ্কটা দেখেন, আমার মনে হয় এই অঙ্কটা আপনারা করতে পারবেন, কেননা এখানে বলা হচ্ছে একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করলে বৃত্তটির ক্ষেত্রফল হবে হচ্ছে কত গুণ? দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, নাকি একই থাকবে? এটা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বারোতে এসেছিল কিন্তু। তো এই অঙ্কটা যদি আপনি ঠিকঠাকভাবে করতে চান তাহলে প্রথম যে অঙ্কটা আমি করিয়েছি ডিটেলস মেথডে সেটার মতো করে করতে হবে, অথবা আপনি যদি মনে করেন যে আমি শর্টকাট মেথডে এই অঙ্কটা করব, তাহলে কিন্তু খুব দ্রুত আপনারা এই অঙ্কটা সলিউশন করতে পারবেন। তো আমি একটু শর্টকাট মেথডে আপনাদের অঙ্কটা করে দিচ্ছি। দেখেন বৃত্তের ব্যাস যেহেতু দ্বিগুণ হয়েছে, তাহলে দুই গুণ, তাহলে দুই দিলাম, দ্বিগুণ মানে দুই, তাহলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তার মানে এটার উপর স্কোয়ার করে দিলে মুহূর্তের মধ্যে অ্যান্সার চলে আসবে। অ্যান্সার হচ্ছে আমাদের চার গুণ। কোথায় রয়েছে? এই যে দেখেন গ নম্বর অপশনে রয়েছে চার গুণ, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। ওকে, এবার আমি চার নম্বরটাতে চলে যাচ্ছি। এই যে দেখেন এই অঙ্কটার পুরো সলিউশন কিন্তু এখানে রয়েছে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। এবার আমি চার নম্বরটাতে যাচ্ছি। চার নম্বরটা দেখেন, এটা মুখস্থ টাইপের একটা প্রশ্ন। বলা হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে, গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা হলো ব্যাস। নিশ্চয়ই আপনারা জানেন যে এই যদি হয় একটা বৃত্ত, এই বৃত্তটার সেন্টার বা কেন্দ্র হচ্ছে এটা, এবং এই আমরা যদি এই দিক থেকে এই দিকে এরকম করে রেখা অঙ্কন করি, এরকম করে রেখা অঙ্কন করি, তাহলে এগুলোকে কিন্তু বলা হয় জ্যা। মনে রাখতে হবে এটা এবং এটা, এই দুটাই হচ্ছে বৃত্তের জ্যা। এবং তাহলে এটাও হচ্ছে একটা বৃত্তের জ্যা, যেহেতু এক সাইড থেকে আর এক সাইডে লেগেছে, এটাও জ্যা। তবে এই জ্যাটা কিন্তু সবচেয়ে বড় জ্যা, আর সবচেয়ে বড় জ্যাটার নাম কিন্তু ব্যাস, মনে রাখতে হবে। এতক্ষণ তো আমরা এটাকে ব্যাস বা ডায়ামিটার বলেই নামকরণ করলাম, তাই না? তার মানে বৃত্তের সবচেয়ে বৃহত্তম জ্যা হচ্ছে আসলে ব্যাস। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি হচ্ছে কি বলতে যাচ্ছি। এবার আসেন এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা একটু দেখেন, আমি পরের অঙ্কটা আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি। দেখেন কি বলা হচ্ছে, তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র হতে একটি জ্যা এর লম্ব দূরত্ব পাঁচ সেমি হলে জ্যা এর দৈর্ঘ্য কত হবে? খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো আমি এখানে চিত্রটা অঙ্কন করে রেখেছি। তো দেখেন আমি হচ্ছে মানে নতুন করে আবার এই চিত্রটা অঙ্কন করে আপনাদের একটু বোঝাই দিচ্ছি, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো আমি এটা একটু মুছে দিয়ে আপনাদের চিত্রটা নতুন করে অঙ্কন করে দিচ্ছি। দেখেন ওকে, আমি ফাঁকা করে রেখেছি। তো যেহেতু এটা বৃত্ত, এক বৃত্তের একটা সমস্যা, তাই শুরুতে আমি একটা এখানে বৃত্ত অঙ্কন করলাম। এই হচ্ছে আমার একটা বৃত্ত। এই বৃত্তটার এটা হচ্ছে আমাদের হচ্ছে কেন্দ্র। কেন্দ্রকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আমরা ও দ্বারা প্রকাশ করি, যে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। এই বৃত্তটার বলা হচ্ছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, তার মানে এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে তেরো সেন্টিমিটার। তো ব্যাসার্ধকে আমরা এদিক থেকে দিতে পারি, এদিক থেকে দিতে পারি, যে কোনো দিক থেকে দিতে পারি। তো আমি হচ্ছে এক সাইডেই রাখলাম। এটা ধরেন এই বৃত্তটার ব্যাসার্ধ, অথবা এই এই ব্যাসার্ধটাকে আমরা একটু অন্যভাবেও কিন্তু দিতে পারি। দুঃখিত, একটু প্রবলেম হয়েছিল। তো আমরা হচ্ছে এখানে কি দেখতে পাচ্ছি, তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ। তো আমরা কিভাবে অঙ্কন করলাম? ব্যাসার্ধটাকে আমরা এই দিক থেকে অঙ্কন করলাম। আমরা যেই দিকেই অঙ্কন করি না কেন সেটা কিন্তু ব্যাসার্ধই হবে। তো এখান থেকে এটা ব্যাসার্ধ, তাহলে আমি নাম দিলাম এ। তাহলে ও এ হচ্ছে ব্যাসার্ধ, যেটা তেরো সেন্টিমিটার। তাহলে তাহলে এটা থার্টিন সিএম, সিএমতে সেন্টিমিটার। এবার বলা হচ্ছে কেন্দ্র হতে একটি জ্যায়ের লম্ব দূরত্ব পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা একটা জ্যা অঙ্কন করব। তো আমি এখান হিসাবের সুবিধার্থে এখান থেকে এই পর্যন্ত একটা জ্যা হচ্ছে অঙ্কন করলাম। এই জ্যায়ের লম্ব দূরত্ব, আচ্ছা লম্ব দূরত্ব কেন্দ্র থেকে, কিন্তু এই যে দেখেন কেন্দ্র হতে জ্যায়ের লম্ব দূরত্ব পাঁচ সেন্টিমিটার, তার মানে কেন্দ্রটা থেকে এই জ্যায়ের উপর লম্ব দূরত্ব হচ্ছে কত? পাঁচ সেন্টিমিটার। তাহলে আমি লিখে দিচ্ছি এখান থেকে এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। ওকে, তাহলে এটাকে আমরা ধরলাম এটা হলো বি আনুমানিক, হ্যাঁ, তার মানে এই এই পয়েন্টটা হচ্ছে বি। তাহলে এটাকে ধরলাম সি, আমরা ধরতেই পারি যে কোনো নাম। তাহলে ও এ বি বা ও বি এ, এটা কিন্তু দেখেন একটা ত্রিভুজের মতো হয়ে গিয়েছে, মানে ও বি এ একটা ত্রিভুজ। এখানকার এই কোণ বি মানে কিন্তু নব্বই ডিগ্রি বা এক সমকোণের মতো মনে হচ্ছে। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ মনে হচ্ছে, মানে এটা সমকোণী ত্রিভুজ বা রাইট অ্যাঙ্গেল হয়ে গিয়েছে। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য কিন্তু প্রযোজ্য। আর আমাদের বের করতে বলেছে জ্যায়ের দৈর্ঘ্য। তাহলে জ্যায়ের দৈর্ঘ্য, তাহলে জ্যা কোনটা? জ্যা হচ্ছে এসি, এ থেকে সি পর্যন্ত। তার মানে আমাদের এসি এর মান কত হবে সেটা কিন্তু বের করতে বলা হচ্ছে। আর এসিটা দুই ভাগে বিভক্ত হয়েছে, এই এবি একটা আর বিসি একটা। তার মানে আমরা বলতে পারি এবি ইকুয়াল টু বিসি। আর আমরা এটাও বলতে পারি যে এসি মানে হচ্ছে এবি প্লাস বিসি। খেয়াল করে দেখেন বোঝেন কিনা অবশ্যই। এবার তাহলে আমরা অঙ্কটা সলিউশন করতে পারবো পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে। তো পিথাগোরাসের উপপাদ্য এর সাহায্যে আমরা জানি যে অতিভুজের উপরে স্কোয়ার ইকুয়াল লম্বের উপরে স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি তার উপর স্কোয়ার। নিঃসন্দেহে আপনারা অনেকেই এটা জানেন। তো অতিভুজ হচ্ছে এখানে কিন্তু ও এ বা তেরো সেন্টিমিটার। তাহলে তেরোর উপর আমি স্কোয়ার করে দিলাম, ইকুয়াল লম্ব কত?
লম্ব হচ্ছে ও বি, তার মানে পাঁচ সেন্টিমিটার, তাহলে পাঁচের উপর আমি হোল স্কোয়ার করে দিলাম, প্লাস ভূমি, তার মানে এ বি এর মান কিন্তু আমরা বের করে ফেলতে পারবো এখান থেকে, তাহলে ভূমির উপরে হোল স্কোয়ার থাকলো। তো তেরো আর তেরো গুণ করলে একশো উনসত্তর, পাঁচ পাঁচে পঁচিশ, এই পঁচিশ এদিকে আসলে মাইনাস পঁচিশ ইকুয়াল আমরা এদিকে লিখতে পারি ভূমি তার উপর হোল স্কোয়ার। ওকে, তো এবার আসেন একশো উনসত্তর থেকে পঁচিশ বাদ দিলে একশো চুয়াল্লিশ ইকুয়াল টু ভূমি তার উপর হচ্ছে স্কোয়ার, তাহলে এই স্কোয়ারটা এই দিকে আসলে রুট হয়, তার মানে সুতরাং ভূমি এর মান আমরা বলতে পারি তার মানে বারো তার উপর হোল স্কোয়ার এইভাবে, কারণ একশো চুয়াল্লিশ মানে তো বারোর উপর স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গেলে কত থাকে বারো থাকে, তাহলে ভূমি অর্থাৎ এ বি এর মান আমরা কত পেলাম বারো, তাহলে এ বি আর বিসি যেহেতু সমান তাহলে এটাও বারো, তার মানে এসি হবে বারো প্লাস বারো, তার মানে হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, যেহেতু প্রত্যেকটাই আমাদের সেন্টিমিটারে রয়েছে অঙ্কে। দেখেন এই যে তেরো সেন্টিমিটার বলা হচ্ছে, এখানে পাঁচ সেন্টিমিটার, তাই সেন্টিমিটার এককে রয়েছে। তাহলে আমাদের সঠিক উত্তর কি খ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। তাহলে নিঃসন্দেহে আপনারা বিষয়গুলো কিন্তু ভালোভাবে বুঝতে পারছেন যে কিভাবে আমি অঙ্কগুলো সলিউশন করছি। এবার এটা মুছে দিয়ে আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের ছয় নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র হতে চব্বিশ সেন্টিমিটার দীর্ঘ জ্যায়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত হবে। তো এর আগের অঙ্কটা আপনারা যেহেতু শিখেছেন, আমি আপনাদের করে দিয়েছি, তো এই অঙ্কটাও কিন্তু আপনারা করতে পারবেন। আমি কিন্তু প্রথম দিকে যে অঙ্ক আলোচনা করেছি সেটার আদলেই কিন্তু এই অঙ্কটাকে করতে হবে। তো আমি এই অঙ্কটা আপনাদের এইচ ডাব্লিউ দিলাম, তো আপনারা অবশ্যই অঙ্কটা করার পর এর অ্যান্সার যে রয়েছে ক নম্বর অর্থাৎ পাঁচ সেন্টিমিটার অ্যান্সার, এটার সাথে আপনারা মিলিয়ে নেবেন যে আসলেই এই অ্যান্সারটা পাঁচ সেন্টিমিটার আপনাদের বের হচ্ছে কিনা। তো অবশ্যই আপনারা নিজেরা কিন্তু এটা প্র্যাকটিস করবেন। এবার আমি পরেরটাতে চলে যাচ্ছি। সাত নম্বর অঙ্কটা দেখেন, মানে ওই অঙ্কটাই কিন্তু ঘুরে ফিরে মানে একটু তথ্যগুলো চেঞ্জ করে আপনাদের কিন্তু দিয়েছে, অর্থাৎ চেঞ্জও না ঠিক, সংখ্যাগুলো একই রয়েছে, জাস্ট কখনো অতিভুজ এবং লম্বর মান দেওয়া আছে ভূমি বের করতে বলেছে, আবার কখনো ভূমি আর লম্ব দেওয়া আছে অতিভুজ বের করতে বলেছে, মানে আরেকটা বিকল্পভাবে অনেক সময় লম্ব বের করতে বলেছে যেখানে ভূমি এবং অতিভুজ দেওয়া রয়েছে। তো জাস্ট এইভাবেই কিন্তু অঙ্কগুলো আপনাদেরকে চাকরির পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দেওয়া হয়। তো এটার সলিউশনটা আমি একটু দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে এই অঙ্কটার সলিউশন। তো আপনারা চাইলে এই অঙ্কটা এখান থেকে সলিউশনটা দেখে নিতে পারেন। তো আমি মূল অঙ্কটা দেখাচ্ছি। অঙ্কটা ছিল কিন্তু বৃত্তের কেন্দ্র হতে চব্বিশ সেমি জ্যায়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য পাঁচ সেমি হলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে সেটা আমাদের বের করতে বলা হচ্ছিল। তো এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। আট নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে একটু ভালো করে খেয়াল করেন।
দেখেন এখানে বলা হচ্ছে একটি বৃত্তের ক্ষেত্রফল ষোলো বর্গমিটার, পরিধি আট মিটার, এর ব্যাসার্ধ কত মিটার? সুন্দর একটা অঙ্ক এটা, এটা কিন্তু রিসেন্ট একটা চাকরির পরীক্ষায় এসেছে। তো আমরা কি কি দেওয়া আছে সেটা আগে বের করব। একটি বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখব যে দেওয়া আছে বৃত্তের ক্ষেত্রফল মানে কি pi r square equal sixteen, এটা দেওয়া আছে। পরিধি আট মিটার, তাহলে আবার আমরা বলতে পারি দেওয়া আছে, আবার লেখা এখানে ভুল হচ্ছে, এবং আমাদের লিখতে হবে যেহেতু দুটোই দেওয়া আছে, এবং হচ্ছে পরিধি কত, পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, তাহলে পরিধি কত দেওয়া আছে আট মিটার, তাহলে লিখলাম আমরা এইট বা আট। এখন এই দুটো তথ্য থেকে আমাদের বলেছে যে এর ব্যাসার্ধ কত মিটার, তার মানে আর এর মান কত সেটা আমাদের কিন্তু খুঁজে বের করতে বলা হচ্ছে। খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তো দেখেন আমরা আর এর মান, ব্যাসার্ধের ইংরেজি রেডিয়াস, রেডিয়াসকে আমরা আর দ্বারা প্রকাশ করি, তাই আর এর মান আমরা বের করতে চাই। তো আমাদের কাছে দুইটা সমীকরণ আছে, এটা ধরেন এক নম্বর সমীকরণ আর এটা ধরেন দুই নম্বর সমীকরণ। এই দুটো থেকে আমরা কিভাবে আর এর মানটা বের করব? আমরা এখান থেকে আর এর মান বের করে এখানে বসাতে পারি, আবার আমরা এখান থেকে আর এর মান বের করে আমরা হচ্ছে দুই নম্বরে বসাতে পারি। তো আমরা এখানে লিখব যে এক নং হতে পাই, আমি এক নংটা থেকেই সলিউশন করব। তাহলে আমরা লিখব এক নং হতে পাই। তাহলে এক নংটা কি দেওয়া আছে আমাদের? Pi r square equal to sixteen. আচ্ছা বলেন তো তাহলে পাই এর মান কত হবে? পাই এর মান হবে সিক্সটিন ভাগ আর স্কোয়ার। নিঃসন্দেহে এটা আমরা বলতে পারি এটা তিন নং। এখন এই তিন নং এর অর্থাৎ পাইয়ের মানটা দুই নংয়ে বসাবো, তাহলে আমরা লিখব পাই এর মান কয় নংয়ে বসাই? দুই নং এ বসাই। ঠিক আছে, আমি একটু শর্টকাটে লিখলাম। তাহলে পাইয়ের মান যদি আমি দুই নংয়ে বসাই তাহলে দুই নংটা কি আছে? দুই নং, দুই নম্বরটা আছে two pi r equal to eight, এটা তো দুই নম্বরটা তাই না? তাহলে বা টু ইন্টু পাইয়ের মান কত? ষোলো ভাগ আর স্কোয়ার, তাহলে বসাই দিলাম ষোলো ভাগ আর স্কোয়ার ইন্টু আর আছে আগে থেকেই ইকুয়াল এইট। তাহলে আমি যদি কাটাকাটি করি কত হয় আর, তাহলে দুই আর ষোলো গুণ করলে ষোলো দুগুণ বত্রিশ, তাই না? আর নিচে থাকলো কত? আর ইকুয়াল কত? আট। তাহলে আটের নিচে এক আছে, এক দ্বারা বত্রিশকে গুণ আর আর দ্বারা আটকে গুণ, তাহলে আমরা বলতে পারি বা eight r equal to thirty two. তাহলে সুতরাং আর এর ভ্যালু হবে থার্টি টুকে আট দ্বারা ভাগ করলে চার, চার আটে বত্রিশ, কেননা গুণ আছে এদিকে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে আর এর ভ্যালু বা ব্যাসার্ধের ভ্যালু কত? চার। তাহলে নিঃসন্দেহে বুঝতেই পারছেন যে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। দেখেন একটু ভালো করে আমি এখানে অঙ্কটার সলিউশনটাও একটু দেখাচ্ছি আপনাদের, যাতে আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারেন হ্যাঁ যে কিভাবে আমরা অঙ্কটা করেছি। এবং এটার একটা বিকল্প নিয়মও রয়েছে, নিচে দেখেন বিকল্পটাও কিন্তু এখানে দেয়া রয়েছে, আপনারা চাইলে এইভাবেও কিন্তু করতে পারেন। একটা হচ্ছে নিয়ম আছে যে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলকে বৃত্তের পরিধি দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যায়, সেক্ষেত্রে আরও সহজেই আপনারা আর এর মান কিন্তু এখান থেকে বের করে নিয়ে আসতে পারেন। দেখেন এখান থেকে কিন্তু খুব সহজেই আর এর মানটা বের করা সম্ভব। তো আর এর মান আমরা হচ্ছে বের করেছি, তো এখান থেকে ক্যালকুলেশন করে তো পরে রয়েছে, আমি একটু দেখাচ্ছি।
এই যে দেখেন এখানে আর ভাগ টু ইকুয়াল টু টু আর আর ইকুয়াল টু ফোর। এর আগেও আমরা ফোর অ্যান্সার বের করেছিলাম এবং এই মানে হচ্ছে যে নিয়মটা রয়েছে এই নিয়মেও কিন্তু আমাদের অ্যান্সার ফোরই বের হচ্ছে। তো এবার আসেন পরের প্রশ্ন, অর্থাৎ নয় নম্বর প্রশ্নটাতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? সঠিক উত্তর কিন্তু বাইশ ভাগ সাত। এটা কিন্তু মুখস্থ টাইপের একটা প্রশ্ন, আপনারা হচ্ছে জাস্ট মুখস্থ হিসেবেই এই প্রশ্নটাকে কিন্তু রাখবেন, কেননা এটা আমাদের অনেক সময় প্রয়োজন পড়বে যে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত আমরা সব সময় বলবো বাইশ ভাগ সাত অবশ্যই অবশ্যই, এবং এটা three point one four one six এটাও আমরা বলতে পারি। তার মানে বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত কিন্তু অবশ্যই অবশ্যই এই যে পাই, মনে রাখতে হবে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হচ্ছে পাই। কেননা বৃত্তের পরিধি আমরা যদি একটু ভালো করে জিনিসটা খেয়াল করি তাহলে বৃত্তের পরিধি কত? বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, আর বৃত্তের ব্যাস কত? ব্যাস হচ্ছে টু আর। নিঃসন্দেহে আপনারা বোঝেন। তাহলে এদের অনুপাত, তাহলে অনুপাত মানেই তো ভগ্নাংশ, তাই না? তার মানে আমরা যদি বলি টু পাই আর অনুপাত টু আর, তাহলে অনুপাত মানেই যদি ভগ্নাংশ হয় তাহলে এটাকে আমরা এভাবেও লিখতে পারি, এটা না লিখে বা আমরা এটাও লিখতে পারি। তাহলে দুই আর দুই কাটা, আর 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 কাটা, তাহলে কত থাকলো? শুধু পাই। তার মানে পাইয়ের মান কত? পাইয়ের মান হচ্ছে বাইশ ভাগ সাত। এই জন্য এটার সঠিক উত্তর হচ্ছে বাইশ ভাগ সাত। আমি কিন্তু একটু বুঝাই দিলাম আপনাদের। তো এরপরে দেখেন আমরা লাস্ট অঙ্কটা একটু দেখব আজকের আলোচনার। তো দশ নম্বর যে অঙ্কটা রয়েছে, দশ নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে কি, বলা হচ্ছে দুইটি বৃত্তের ব্যাসের অনুপাত এক অনুপাত তিন, এদের ক্ষেত্রফলের অনুপাত কত? তো আপনারা সলিউশনটা এখানে দেখতে পাচ্ছেন। তো আমি সলিউশনটা একটু দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে এই অঙ্কটার সলিউশন। যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে আপনারা জানাবেন কমেন্ট করে, তাহলে আমি অঙ্কটা আপনাদেরকে একটু বুঝাই দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? তো দশটা অঙ্ক আমরা আজকে আলোচনা করলাম, তার মধ্যে শুধু এই অঙ্কটাই আমি আপনাদেরকে করে দিলাম না, এবং মাঝখানে কিন্তু আরও দুইটা আমি হোমওয়ার্ক দিয়েছি, কেননা সেগুলো হচ্ছে রিলেভেন্ট বা প্রাসঙ্গিক অঙ্ক, আগের যে অঙ্কটা করানো হয়েছে সেটার নিয়মে, তো এই জন্য ওই দুটো আমি করাইনি। তো টোটাল আমরা এই মানে ভিডিওগুলো খুব বড় করব না, ছোট ছোট রাখার চেষ্টা করব যাতে করে আপনারা মানে এক বসাতেই ভিডিওগুলো দেখে ফেলতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে করে দিবেন সাবস্ক্রাইব, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার কাছে অনলাইনে যদি আপনারা চাকরির ম্যাথ শিখতে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।